মধ্যপ্রাচ্যের দেশ কাতার। এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেরই অজানা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার সাথেই কাতারের মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে, অর্থাৎ কাতারের এক টাকাই দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তা সম্পর্কেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বিশ্ব প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিনিয়ত পরিবর্তন হয়। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান ওঠানামা করতে পারে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা জেনে নেই দক্ষিণ এশিয়ার দেশ আফগানিস্তান, পাকিস্তান, ভারত, Nepal, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, এই সকল দেশের মুদ্রার সাথেই কাতারি মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। কাতারের মুদ্রাকে বলা হয় রিয়াল। কাতারের এক রিয়াল সমান মালদ্বীপের চার দশমিক একুশ রুপিয়া হয়। কাতারের এক রিয়াল সমান শ্রীলঙ্কার উনআশি দশমিক ষাট রুপি হয়। কাতারের এক রিয়াল সমান নেপালের সাঁইত্রিশ দশমিক তেইশ রুপি হয়। কাতারের এক রিয়াল সমান ভুটানের তেইশ দশমিক সাতাইশ রুপি হয়। কাতারের এক রিয়াল সমান আফগানিস্তানের উনিশ দশমিক এগারো আফগানি হয়। কাতারের এক রিয়াল সমান পাকিস্তানের ছিয়াত্তর দশমিক উনত্রিশ রুপি হয়। কাতারের এক রিয়াল সমান ইন্ডিয়ার তেইশ দশমিক ছাব্বিশ রুপি হয়। কাতারের এক রিয়াল সমান বাংলাদেশের বত্রিশ টাকা আটাত্তর পয়সা হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম কাতারের এক রিয়াল সমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন ধরনের আপডেট সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।